এই মিষ্টু, এই নে গ্যাসের ওষুধ।
কি হয়েছে? আমার তো গ্যাস হয়নি, আমি ওষুধ খাবো না।
তোর গ্যাস হয়নি?
না।
ঠিক আছে, এই নে তাহলে অ্যালার্জির ওষুধ।
আরে মা, আমার তো অ্যালার্জিও হয়নি, আমি ওষুধ খাবো না।
তোর অ্যালার্জিও হয়নি?
না।
ঠিক আছে, এই নে পেটে ব্যথার ওষুধ।
আরে মা, আমার পেটে ব্যথা হয়নি, আমি এই ওষুধও খাবো না।
এই তুই তাহলে একদম ঠিক আছিস?
হ্যাঁ।
ঠিক আছে, চল ঘরে বই পড়বি।
কি এখন আমার বই পড়তে হবে?
হ্যাঁ।
কি যে করতাম।
এই চল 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 চল। মিষ্টু ক্যাম্পা খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু হাজমলা খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু নলপাপড় খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু কুরকুরে খাবে?
খাবে না।
খাবে না?
না।
মিষ্টুকে এতগুলো খাবার দিলাম তবুও মিষ্টু খাবে না?
মিষ্টু তো একটু তোমার সাথে মজা করছিল, মিষ্টু সবগুলো খাবার খাবে।
তাই নাকি? এটা আবার কেমন মজা, দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ।
দে দে দে, সব খাবার নিয়ে নেব।
লা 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 লা
হে হে
লা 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 লা।
হে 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 হে। এই মিষ্টু, তুই তো লালা লালা করে সব লেমন জুস নিয়ে নিলি, তা আমি খাবো কি?
কি? তোমার খেতে হবে না, তুমি যাও জল গিয়ে খাও।
কি তুই সব জুস খাবি আর আমি জল খাবো? দাঁড়া দুষ্টু মেয়ে, তোকে জুস খাওয়াচ্ছি।
হ্যাঁ।
দে বলছি আমার জুস। এই দে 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 দে। এ বাবা, সব জুস লালা লালা করে নিয়ে চলে গেল। এই মিষ্টু, মিষ্টু, তুই যদি আমার হাতের মুঠোটা খুলতে পারিস তাহলে আমার হাতের মুঠোতে যা আছে সব তোর।
কি হয়েছে? হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আরে খুলো না।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ইয়ে, আমি চকলেট পেয়ে গেছি।
এই তুই তো চিমটি দিয়ে হাতের মুঠোটা খুললি, হবে না এটা, দে চকলেটগুলো দিয়ে দে।
তাতে কি হয়েছে, হাতের মুঠোটা তো খুলেছেন তাই না?
তুই চিমটি দিয়ে করেছিস, দে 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 আমার চকলেটগুলো দে। বাবা সব চিটিং করে নিয়ে নিল। কিরে মিষ্টু, কোথায় গিয়েছিলি?
এই তো শপিং করতে গিয়েছিলাম,
কোথায় গিয়েছিলি শপিং করতে?
এই তো বাজার কলকাতাতে।
তাই নাকি? কি কি নিলি দেখি?
এই তো আমি একটা টি শার্ট নিয়েছি, তোমার জন্য একটা প্যান্ট নিয়েছি আর একটা চুড়িদার নিয়েছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, এটা তো সিম্পল, আরো বাকি আছে।
তাই, এগুলো তো পুজোর সময় নিব।
হ্যাঁ, তাও নিয়েছি।
আমার জন্য নিয়েছিস?
হ্যাঁ, এগুলো হলো ষষ্ঠীতে ঘোরার জন্য, আর দুর্গাপূজার জন্য আরো আছে।
চল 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 বাড়ি চল। দুর্গা পূজা এখনো 2 মাস। ওই যে টোটো, টোটোতে উঠতে হবে, হেঁটে হেঁটে যাওয়া যাবে না।
এখন টোটো দিয়ে যাবো বিরিয়ানি খেতে, বিরিয়ানি খেয়ে চলে যাবো বাড়ি।
এই মিষ্টু, এই নে মুড়িগুলো মেখে খেয়ে নে তো।
কি হয়েছে? ঠিক আছে।
আরে কি করছিস, মুড়িগুলো মুখে মেখে খাচ্ছিস কেন?
তাহলে?
আরে মুড়ির ভেতরে চানাচুর আছে, ওটা দিয়ে মেখে খেতে বলেছি।
ও তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ভাবলাম মুখে মেখে খাওয়ার কথা।
হ্যাঁ, তুই এরকমই ভাববি।
অনেক টেস্টি। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তাড়াতাড়ি আসতে বলছিস কেন আমাকে?
আমি না তোমার জন্য একটা সেই জিনিস এনেছি।
তাই নাকি? কি এনেছিস?
হ্যাঁ। মা মা, তুমি কারেন্ট চলে গেলে বলো না, ইস কি অন্ধকার কি অন্ধকার, এখন আমি কি করে রান্না করব?
হ্যাঁ বলি তো, কারেন্ট চলে গেলে তো অন্ধকার হবে।
তাই তো আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছিস দেখি, এত কথা না বলে দেখা তাড়াতাড়ি।
চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি।
হ্যাঁ, এবার হাত পাতো।
হাত পেতেছি।
এই দেখো, আমি তোমার জন্য একটা হেরিকেল এনেছি।
কি হেরিকেন? দেখি দেখি।
হ্যাঁ।
তাই তো।
হ্যাঁ।
আরে এটা তো খেলনা হেরিকেন, এটা দিয়ে কি আলো হবে নাকি?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো? এখন আবার নাচ হচ্ছে না। দাঁড়া দুষ্টু মেয়ে, হচ্ছে তো, দাঁড়া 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 দাঁড়া।